ওরে আমার প্রাণ বন্ধু যাইবার কালে সঙ্গে আমায় নিল না কেন, মরন হলো না। আমি কেন বা ভবে বেঁচে আছি, আমার মরন হলো না। মরণ হইলে ছিল ভালো, ওই আমার মরণ হইলে ছিল ভালো, বেঁচে থেকে কি লাভ হলো গো? আমার বন্ধু যেদিন ছেড়ে গেল নয়নের জল থামে না। ওরে আমার বন্ধু যেদিন ছেড়ে গেল নয়নের জল থামে না কেন, মরন হলো না। আমি কেন বা ভবে বেঁচে আছি, আমার মরন হলো না। মরণ হইলে ছিল ভালো, ওই আমার মরণ হইলে ছিল ভালো, বেঁচে থেকে কি লাভ হলো গো? ওই আমি জাপ দিলাম যমুনার জলে, জলে আগুন নিভে না। আমি জাপ দিলাম যমুনার জলে, জলে আগুন নিভে না কেন, মরন হলো না। ওরে আমি কেন বা ভবে বেঁচে আছি, আমার মরন হলো না। পোড়াইবার কি আছে বাকি, ওই আমার পোড়াইবার কি আছে বাকি, পোড়া ছাই আর কি পোড়াবি রে। ওরে দেওয়ান মালেক বলে প্রাণ সখী ওই রূপ যেন ভুলি না। দেওয়ান মালেক বলে প্রাণ সখী ওই রূপ যেন ভুলি না। ওরে এতিম নাবুল বলে প্রাণ সখী ওই রূপ যেন বলি না। কেন মরন হলো না? ওরে আমি কেন বা ববে বেঁচে আছি, আমার মরন হলো না। আমার প্রাণ বন্ধু যাইবার কালে সঙ্গে আমায় নিল না কেন মরন হলো না? আমি কেন বা ববে বেঁচে আছি, আমার মরন হলো না।